তো hello guys, come to my new blog. আর আজকে চলে আসছি জলস্কর। আর আজকে চলছে টুর্নামেন্ট মিনিবার ফুটবল খেলা। আর আজকে হচ্ছে ফাইনাল। আর ট্রফি তো দেখতেছেন, ট্রফি আছে। আর খেলা হচ্ছে জলস্করা বনাম সিলোনিয়া। তো এই এখন খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। আর দেখেন এখানে ওই যে আর একটা আছে, আমার ভাইও খেলতেছে, ওই হচ্ছে গোল্লি। আর এখন দেখেন সবাই মানে একটু ইয়া করতেছে যে কিভাবে গোলটা দিতে হবে। আর আমার ভাই দেখেন <laughs> ব্যায়াম করতেছে গোল্লি। তো এই এখন আমরা খেলা শুরু হয়ে যাবে। তাই তো এই পরবর্তী টিমও কিন্তু মানে কি ইয়া করতেছে কীভাবে গোল দিতে হবে ওদেরকে। তো এই এখন খেলা শুরু হয়ে গেছে আর হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। ওরাও গোল দিতে পারছে না, মানে কি জলস্করা গোল দিতে পারছে না, সিলোনিয়া গোল দিতে পারছে না। তখন দেখা যাক কে গোল দেয়, কে জিতে। ওরকম এখন হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। আর দেখেন বল এদিক থেকে এদিক কাটাইতেছে, এদিক থেকে এদিক শুট করতেছে। আর এখানে দারুণ একটা ফাঁস দিছে। তো খেলা চলতেছে। তো এখন দেখি কে জিতে আর কে হারে। আর প্রাইজ মানি হচ্ছে মাত্র 7,000 টাকা। 7,000 টাকাও কম না, মাত্র 7,000 টাকা প্রাইজ মানি। আর কাপ আর মেডেল তো আছে। তো এখন তো দারুণ ফাঁস হতেছে জলস্করা, আর সিলোনিয়া ফার্স্ট খেলতেছে, দুনো হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে। তো এই দেখা যাক কি এটা কি টাইব্রেকারে যায় না এমনি একজনে গোল দিতে। আর এখন চলে আসে টাইব্রেকারে, আর টাইব্রেকার হতেছে। আর এখন দেখা যাক টাইব্রেকারে গোল দেওয়া যায় কি। আর এখনও শুরু হচ্ছে না টাইব্রেকার। তো এই পাঁচটা ম্যান করে দিবে, পাঁচটা ম্যানে যদি যে জিতে আর কি। তো এই আর তো মনে হয় না জিতবে। আর তো এই এখন তো জিততে পারে না। আর আমার ভাই, আমি জিজ্ঞেস করতেছি কি তুমি হারে গেছো? তো এই এখন তো জিতে নাই, আর কিছু করার নাই। তো আজকের জন্য এখানে ভিডিও শেষ। আর ভালো লাগলে কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এখানে শেষ, কালকে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।